মাত্র 750 ফলোয়ারে কিভাবে মনিটাইজেশন সেট পেলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকাল সকাল আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমাদের মিনি বিড়াল আছে, ওটার সঙ্গে আমি দুষ্টুমি করতেছিলাম। সে আমার কাছে খুবই দুষ্টুমি করতেছিল, আমার ভালোই লাগতেছিল, একটু বিরক্ত লাগলেও পরে আবার ভালোই লাগতেছিল। তারপর আমি আজকে যেটা বললাম প্রথমে ভিডিওর শুরুতে, আমি আজকে রান্নাবান্না নিয়ে কথা বলবো না। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো কীভাবে আমি মাত্র 750 ফলোয়ারে মাত্র 4 মাস পেজে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেলাম। আমার কাছে এটা অনেক বড় পাওয়া, হয়তো আপনাদের কাছে এটা কিছু না পাওয়াও হতে পারে। অনেকেই আছে হয়তো অল্প দিনে এই মনিটাইজেশন সেট আপতে পায়, অনেকেও আছে হয়তো তার আমার সময় মানে 4 মাসে পায়, অনেকে তার থেকে বেশি সময় লাগে। কিন্তু আমার কাছে এটা অনেক কিছু মানে অনেক কিছু পাওয়া বলতে পারেন। কারণ আমার মতো একটা তুচ্ছ মানুষ যে কোথাও বেড়াতে যেতে পারে না, বাইরে যেতে পারে না, ঘরে রান্নার কোণে বসে বসে শুধু রান্না করি, আমার কাছে অনেক বড় পাওয়া। আমি ভেবে দেখতেছিলাম যে আমি কি কি কাজ করে মানে এ পর্যন্ত এই 4 মাসে সেট আপটি পেলাম। আমি প্রত্যেকটা মানে প্রতিদিনই একটি করে 3 মিনিট প্লাস বড় ভিডিও রাখি, আর তারপর প্রতিদিন 3টা করে রিলস ভিডিও মানে দিই। সে 3টে রিলস ভিডিও অবশ্যই 15 সেকেন্ডের উপরে কিংবা 15 সেকেন্ড থাকে। তারপর একটা করে ছবি পোস্ট করি আর লেখালেখি পোস্ট করি। এই নিয়মগুলো মেনে আমি গাইডলাইনগুলো মেনে তারপর কাজ করি। আর তারপর আমি অন্য ভিডিও দেখি, বেশি বেশি কমেন্ট করি, সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তাই বলে না যে আমি 4-5 ঘন্টা একইভাবে হয়তো সময় দিতে পারছি, এরকম না। আমি যখনই সময় পাই আমার কাজ কাম সংসারে সব কিছু সামলে নিয়ে, আমি গ্রামে যেহেতু বাস করি, আমার সন্তানেরা আছে, সংসার আছে, তাদেরকে সামলে থুয়ে যেটুকু সময় পাই সেটুকু আমি বাইরে দেই না, নিজের জন্যও দেই না, নিজের যত্নও নেই না। আমি সেটুকু সময় আমি পেজের উপর দিই, দিয়ে আমি সবসময় মানে টাইম মেনে মেনটেন করে কাজ করি। আমি কিন্তু সবসময় সময় মেনটেন করে কাজ করেছি, তাই হয়তো এই সেট আপটা আজ ফেসবুক আমাকে দিয়েছে। আমি এই কথাগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, যারা আমার মতো নতুন তারা হতাশ হবেন না, হয়তো আপনারাও পেয়ে যেতে পারেন। আর তারপর যারা হয়তো পান নাই তারাও হয়তো পেয়ে যেতে পারেন। অবশ্যই মানে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, সময় মেনটেন করবেন এবং বেশি বেশি মানে অন্তত 3টা রিলস ভিডিও অবশ্যই 15 সেকেন্ড কিংবা তার উপরে হবে, আর তারপর 3 মিনিটস প্লাস একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আমি এগুলো করতাম হয়তো, এই কারণে আমি মনিটাইজেশন সেট আপটি পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। আসলে আমার কাছে এটা অনেক বড় পাওয়াই আমি মনে করি, কারণ আমার মতো একটা মানুষ আমি কখনো ভাবতেই পারিনি। মানে আপনারা এখন মানে ভাবতে পারেন বারবার কি কথাটি বলছে, আসলে কি বলবো বলুন, আমি অনেক খুশি, এটুকুই আমি অনেক বেশি খুশি। আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্য আমি আরও পথ এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, আর আগামী দিনগুলো সবার শুভ হোক এই কামনা করে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আবারও বলতেছি, আল্লাহ হাফেজ।